আসো আসো।
আর দেখো আমরা যাচ্ছিলাম, আর আমার শোলে দেখো একটা গেছো ক্যাকড়া উঠে চলে এসেছে।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুন্দরবন নতুন একটি পর্বে আপনাদের জানাই স্বাগত। আপনারা দেখেছিলেন আমরা আগের পর্বে একটি কেওড়া গাছ আপনাদের দেখিয়েছিলাম। আজ ওই কেওড়া গাছে আমরা যাব শোল নিয়ে নদীতে ভাসতে ভাসতে কেওড়া ফল পাড়ার উদ্দেশ্যে। আর ওই কেওড়া ফল আমাদের উপরে এসে ওইটা মাখা করে খাবো আমরা। তো চলো ভিডিওতে বেশি কথা না বলে যেই কাজটা করতে যাচ্ছি ওই কাজটাই কাছেই চলো। তো দেখো আমরা তিন ভাই মিলে যাচ্ছি টক গাঁদা ফল পাড়তে, শোল নিয়ে।
দেখো এই দিক দিয়ে কিন্তু যেতে হবে আমাদের, আর তিন লোক কিন্তু শোল নিয়ে যাচ্ছি।
আবার
আর এখন কিন্তু জোয়ার, ফুল জোয়ার।
পরপর
আর এই দেখো এই একটা কেওড়া ফলের গাছ, এটা ফল হয়েছে মনো ভাই?
না, এটা ছোট গাছ। হ্যাঁ হয়েছে হয়েছে, চলো।
হয়েছে, অল্প হয়েছে,
অল্প
বেশি হয়েছে, অল্প হয়েছে।
একটু নিচে আছে, নিচে।
কিরকম হয়েছে?
পার্থ একবার টেস্ট করে দেখ।
পার্থ টেস্ট করে দেখ,
হয়েছে হয়েছে,
হয়েছে। তাহলে কি এটা থেকে নিয়ে যাবে না আরো একটু ভিতরের দিকে যাবে?
আরেকটু ভিতরের দিকে চলো।
আর একটু মাঝে তুমি যেয়ে দেখি বড় বড় ওইদিকে আছে, এদিকে ছোট ছোট,
চলো আরেকটু ভিতরের দিকে গিয়ে দেখি।
এটা ছোট।
দেখো তিন লোক কিন্তু পরপর আমরা লাইনে লাইন, লাইন বাই লাইন যাচ্ছি। সবার পাছনে সবার ফার্স্টে আছে কিন্তু মনো ভাই, তারপর পার্থ, তারপর আমি আছি। আর দেখো আমরা যাচ্ছিলাম, আর আমার শোলে দেখো একটা গেছো ক্যাকড়া উঠে চলে এসছে। চলো যাওয়া যাক।
দাঁড়া বাপন
এই দেখো, এই দেখো গেছো ক্যাকড়া, আয় আয় আয়।
বাপন
দেখো দুবাই কি কম শোলে বসে গেছে।
চলো
আর দেখো বাবন ভাই আসছে ওখানে,
আমাদের সঙ্গে।
আসো আসো। আরে এই দেখো,
আর দেখো বানি গাছে কত ফল হয়েছে, দেখো
আর এরা দুভাই যেন ঘোড়া চালাচ্ছে নদী। কে কে দেখেছো এরকম জলের উপরে ঘোড়া চালাতে?
নদীর ঘোড়া।
হ্যাঁ, এটা নদীর জলের ঘোড়া।
ওই তো কাজটা পেরেছে, আসো।
চলো একটু ভেতরের দিকে যাওয়া যাক।
আচ্ছা
চলো চলো চলো, বাপন ভাই চলে এসেছে এখানে।
আর ওই দেখো গাছে কাঁকড়া, চলো চলো কাঁকড়ার কাছে গেছো।
সব কিন্তু এই দেখো গেছো কাঁকড়া, সব নদীর জল বাড়ার কারণে কিন্তু সব গাছে উঠে বসে আছে। এই দেখো, আয় আয় আয়, কারণ এদের নদীর জল বাড়ার পর কোনো যাওয়ার জায়গা থাকে না।
চলো ওই যে সামনে কেওড়া ফলের গাছ,
ওই সামনে দেখো বড় একটা কেওড়া গাছ আছে, ওইখান থেকে ফল নেবো। চলো,
আমাদের মনোভাইয়ের নৌকা ভেঙে গেছে।
আমাদের মনোভাইয়ের নৌকা কিন্তু ভেঙে গেছে, শোলের নৌকা।
ঘোড়া ঘোড়া ভেঙে গেছে আমার।
দেখো পার্থ ভাই একদম পিছনে পড়ে আছে।
গাড়ি ঘুরে দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড, গাড়ি এদিকে ঘুরবে।
তো আমরা কিন্তু কেওড়া ফলের গাছের কাছে চলে এসেছি।
দুটো দুটো গাছ, এই যে একটা বড় গাছ, এই যে একটা বড় গাছ।
দেখিয়েছি তো আমাদের এই গাছের আমরা
এই গাছে কেওড়া ফল অনেক বেশি হয়েছে দেখো।
চারা বানাবো আবার এই গাছে।
এইটাই না ওটা, এইটাই তো।
এই গাছে চলো, এই গাছের ফলগুলো একটু পেকেছে,
চলো আমাদের পার্থ ভাই দেখো <laughs> একা আসছে পেছনে। আমরা কিন্তু এখন চলে এসেছি কেওড়া ফলের গাছে গাছে।
এবার কিন্তু আমি টেস্ট করে দেখো।
মনে ভাই টেস্ট করে বলো, পেকেছে পেকেছে?
হুম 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 হুম
চলো
বাবন ভাই টেস্ট করো,
ফুল টক সেই।
Heavy heavy.
চাট বানাবো আমরা,
চলো এইগুলোকে কিন্তু আমরা পেড়ে নিয়ে গিয়ে মাখা বানাবো, আর বেশি কিন্তু আমরা পারবো না এখান থেকে, কেননা এই যে ফলগুলো, এই ফলগুলোকে নিয়ে গিয়ে কিন্তু আমরা বীজ বপন করব।
বেশি নেওয়া যাবে না, আমরা আবার চারা লাগাবো।
তো চলো গাছটার উপরে উঠি।
এই বাপনদা পার ওড়ে না।
আমার এই গাছটা
ওপর থেকে কিন্তু ফল ভাঙবো, নিচ থেকে ফল নেবো না।
ওপরে দেখ কত ফল।
আর দেখো আমাদের কেওড়া ফল কিন্তু পাড়া হয়ে গেছে। বাপন ভাই দেখো কেওড়া ফল নিয়ে কোথায় যাচ্ছে, আর ঘন্টু ভাই আর আমি কেওড়া মিলে কেওড়া ফলটা পাড়ছিলাম। ঘন্টু ভাই গাছ থেকে নামছে দেখো এখন। আর দেখো বাপন ভাই কোথায় যাচ্ছে। আর নদীর জল দেখো কতটা বাড়া, আর আমরা শোল নিয়ে এসেছি সবাই। দেখো শোল নিয়ে এসেছি সবাই।
তো চলো যাবার সময় দেখাই, চলো
চলো চলো সবাই চলো। দেখো আমি কিন্তু এখন গাছ থেকে নেমে পড়ছি, এখন চলো ফিরে যাই। আর জোয়ারের টান কিন্তু আছে, যার কারণে কিন্তু আমরা আমাদেরকে জোয়ারের টানের সঙ্গে পিছিয়ে নিয়ে চলে যাচ্ছে, আর আমাদের যেতে হবে সামনে। চলো। আমাদের বাপন ভাইয়ের কাছে কিন্তু সম্পদ আছে সব কিছু। বাপন ভাই সব গুছিয়ে নিয়ে আসো। আর আমাদের পার্থ দেখো এখনো খেয়ে যাচ্ছে, হেভি লাগছে।
তো এখন আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর উপরে গিয়ে কিন্তু আমরা কেওড়া ফলটা মাখা করে খাবো আর আপনাদের দেখাবো। আর সামনে দেখো মনো ভাই কেমন যাচ্ছে, আর এদিকে হচ্ছে বাপন ভাইয়ের কাছে আমাদের সব কিছু সম্পদ আছে, কেওড়া ফল। তো চলো উপরে গিয়ে দেখাই। দেখো শুধু টক গেড়া ফল মাখানোর জন্য কতগুলো মশলা নিয়েছি দেখো। আর ওখানে দেখো বসে পড়েছে তারা সব কিছু নিয়ে। দেখো টক গাড়া ফল আর এতগুলো মশলা। তো দেখো আমাদের এখন টক গাড়া ফল কাটাকুটির কাজ শুরু হয়ে গেছে দেখো।
এইভাবে কাটবো আমরা।
আর ওখানে কেটে কেমন রাখছে দেখো, এগুলো কেটে মাখাবো এতগুলো মশলা দিয়ে।
মিট মশলা, গরম মশলা,
জলজিরা,
জলজিরা,
ওই লেবুর আচারটা না লঙ্কা গুঁড়া।
লঙ্কা গুঁড়ো, লেবুর আচার।
দেখতে এতটা ইয়ামি লাগছে, আর এগুলোকে মাখার পর খেলে কতটা সুন্দর লাগবে। চলো মনো ভাই একবার খেয়ে টেস্ট করো,
দেখো মনো ভাই সব কিছু জিনিসপত্র দিয়ে দিয়েছে। কেমন লাগছে?
হেভি হয়েছে?
কেমন লাগছে বলো?
বাপন ভাই খাও।
খুবই টেস্টি কিন্তু।
এবার আমাদের বাপন ভাই খাবে এখন। হেভি লাগছে?
কেমন লাগছে বলো?
পার্থ ভাই খাও।
দেখি আমি একটু এবার খেয়ে দেখি।
সেই লাগছে,
দারুণ।
খুবই সুন্দর,
হেভি লাগছে, খুবই সুন্দর লাগছে। তোমরাও চাইলে এইভাবে এগুলোকে মেখে খেতে পারো,
দারুণ লাগবে।
সত্যি বলছি হেভি।
জলজিরা,
জলজিরাটা দাও পার্থ ভাই, সব মশলা একটু করে দাও।
ধনে মশলাটা কিন্তু শেষ হয়ে গেছে,
চলো।
এবার এবার হ্যাঁ নাও মনো, রাজকীয় বাইট। হেভি লাগছে।
খুবই ভালো।
আজকের এই পর্বটা এতটাই, দেখা হচ্ছে কোনো অন্য ভিডিওতে।